আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে করিচালান মন্ত্র, ঠিক আছে? এটা হচ্ছে করিচালান মন্ত্র। সেটা কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখুন, এখানে এটা হচ্ছে করিচালান মন্ত্র। এই করিচালান মন্ত্রের সাহায্যে আপনারা যে কোনো কাজ করতে পারবেন এবং কি যে কোনো মানুষকে বশীকরণ করে আনতে পারবেন, ঠিক আছে? কিভাবে করবেন সেটাও আমি বলবো। দেখুন এই মন্ত্রটা দেখুন, এখানে কিন্তু কর চলি দেওয়া আছে, চালি দিলেও হবে, চলি দিলেও হবে, কিন্তু শুদ্ধভাবে যদি দিতে চান তাহলে কিন্তু চালি হবে। এখানে দেখা যাচ্ছে মন্ত্রটা ভুল, উচ্চারণটা ভুল, মন্ত্র ভুল না, কিন্তু উচ্চারণটা ভুল, ঠিক আছে? আপনারা ভালো করে খেয়াল করেন। আমি আবারও বলতেছি, আপনারা চালি দিবেন, সবচেয়ে থেকে ভালো হবে চালি দিবেন। কর চালি, করা চালি, চালি তিন করি, কার আগে বাবা ধর্মরাজের আজ্ঞে, দুহাই আস্তিক মনির, অমুকের কাছে তুই শীঘ্রই যা, শীঘ্রই যা, শীঘ্রই যা। আমার অমুক কাজটা, যে কোনো কাজ করতে পারেন, আমার অমুক কাজটা করে দে যদি কথা নড়ে, আস্তিক মনির মুন্ডু ছিঁড়ে, এই দেখুন, আস্তিক মনির মুন্ডু ছিঁড়ে নরকে পড়ে, ঠিক আছে? আমি আবারও বলতেছি, এই দেখুন, কর চালি করা চালি, চালি তিন করি, কার আজ্ঞে বাবা ধর্মরাজের আজ্ঞে, দুহাই আস্তিক মনির, অমুকের কাছে তুই শীঘ্রই যা, শীঘ্রই যা, শীঘ্রই যা। আমার অমুক কাজটা করে দে যদি কথা নড়ে, আস্তিক মনির মুন্ডু ছিঁড়ে নরকে পড়ে, ঠিক আছে? এটা প্রয়োগ কিভাবে করবেন, ধরেন একটা বশীকরণ কাজই করেন বা যে কোনো কাজ করেন, কিভাবে করবেন সেটা আমি বলতেছি। আপনারা এই দেখুন, শনিবার অথবা মঙ্গলবারে এক দামে আপনারা তিনটি কড়ি কিনে আনবেন, প্লাস তিনটি দুবলা ঘাস লাগবে আর তিনটি লাগবে ধান। কলা পাতার উপরে রাখবেন, এই দেখুন, কলা পাতার উপরে রেখে 21 বার এই মন্ত্রটি পড়ে ফু দিবেন, সেখানে দেখবেন কাজ হয়ে গেছে।
আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আবারও বলতেছি, একটা কলার মাছ পাতা নেবেন, আসন করে বসবেন, কলার মাছ পাতা নিয়ে ধূপ আগরবাতি জ্বালাবেন। জ্বালানোর পরে তিনটা কড়ি এক দামে কিনে আনবেন শনিবার অথবা মঙ্গলবারে। আর তিনটা ধান দিবেন, তিনটা দিবেন দুবলা ঘাস দিয়ে আপনারা শুদ্ধ আসনে শুদ্ধ বস্ত্রে বসে তিনটা সব কিছু সেখানে আসনে রেখে কলা পাতার উপরে আপনারা এই মন্ত্রটি 21 বার পড়বেন, 21টি ফু দিবেন, একটা করে একবার করে পড়বেন, একটা করে ফু দিবেন, এভাবে 21 বার পরে 21টি ফু দিবেন। দেখবেন আপনার কাজ হয়ে যাবে। যেই কাজের জন্য এই কাজটা করতেছেন সেটা কিন্তু এখানে বলা লাগবে, ঠিক আছে? যদি সে কারো দোকান বন্ধ থাকে, অচল হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, সেই ক্ষেত্রেও কিন্তু করতে পারেন, খুলতে পারেন, ঠিক আছে? ভিডিওটা আমি বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।